Hello friends, Mithu kitchen ব্লগসে আপনাদেরকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করতে চলেছি, তো আপনারা দেখবেন, পুরো ভিডিওটা স্কিপ করবেন না। আর রেসিপি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, চ্যানেলটিকে সাথে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটি বানানো যাক। নিয়ে নিয়েছি 750 গ্রাম মাটন, দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, সর্ষে তেল দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। তো মাখিয়ে নিচ্ছি মাটনটা ভালো করে। কালো জিরেটা আমি ভিজিয়ে রেখেছি। তো 10 মিনিট পরে খালি কুকারে মাটনটা বিনা জলে সেদ্ধ করতে হবে। তো প্রথমে কড়াইতে আমি দিয়ে দেব সর্ষে তেল। সর্ষে তেল গরম হয়ে গেলে দিয়ে দেব চিনি। চিনিটা রং হয়ে গেছে। এবার তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব, ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দেব গোটা গরম মশলা, সাথে থাকবে তেজপাতা, গোটা লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপরে দিয়ে দিচ্ছি ভেজানো কালো জিরেটা ছেঁকে দিয়ে দিলাম তেলের মধ্যে। ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে ভেজে নেব। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা যে আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। খালি কুকারে আমি মাটনটা সেদ্ধ করে নিয়েছি, 6টা সিটি নিয়ে নিতে হবে। তারপরে 3টে টমেটো পিওরি করে দিয়ে দিচ্ছি। ভালো করে গরম তেলের মধ্যে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপরে কষানো মশলার মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি, যে যেমন ঝাল খায় তেমন দিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিলাম। দেখুন মাটনটা সেদ্ধ হয়ে গেছে, বিনা জল দিয়েও কীরকম জল বেরিয়েছে দেখুন। মটনটা একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে মাটনটা দিয়ে দেব।
মাটনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। এইভাবে বানিয়ে দেখবেন খুব সুন্দর খেতে লাগবে আর মাটনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো মাটনটা আমি রান্না করে নিচ্ছি ভালো করে। তো মাটনটা আমার রেডি হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। বন্ধুরা, এভাবে মাটন বানাবেন আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি পরের ভিডিওতে।